আর করবি?
মার মার
আরে মারো না, মারো না, আর আর করবো না, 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 আর করবো না,
আর চুরি করবি?
আর করবো না, আর করবো না, আর মারো না, আর মারো না, আর মারো না।
ছাড়বি এই গ্রাম ছাড়বি? আর আমি না তো।
এই গ্রাম দিয়ে ছাড়। শোন, তোকে ছাইড়া দিতে পারি, কিন্তু এই গ্রাম ছাইড়া চইলা যেতে হইবে তো। আর যেন তোকে এই গ্রামে দেখি না, আর যেন তোকে এই গ্রামে দেখি না, তাইলেই তোকে ছাড়বো।
শোনো শোনো মশাই, আমরা কথা দিচ্ছি, এই পাটকাঠি কলোনি আমরা সাইডে চলে যাবো, আর কোনদিন চুরি করবো না।
চলো। এই ওদের দড়িটা খুলে দে, যেন জীবনে ওদের আর এই গ্রামে না দেখি।
যা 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 যা, এই মাঠের মধ্যে দিয়ে চলে যা, আর যেন দেখি না তোদের এই গ্রামে।
যা, এমার দিয়ে সোজা যা, এই গ্রামে যেন না দেখি।
হ্যাঁ হয়ে গেছি, মাইকটা না দিচ্ছে রে বাবা।
গুরু কথা তো দিলা, কিন্তু এই গ্রাম সাইডে থাকবা কোথায়?
প্লেনে বাচ্চা থাকলে ওরকম ঘর বাড়ি অনেক পাওয়া যাইব।
না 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 না, অত সহজে আমি হার মানুক না। আমি কাজ পাই নাই তাই চুরি করি, তোরাও আমার লগে আসোস।
গুরু কিছু মনে করবা না তো, তোমার লাগেই ধরা পড়ছে চুরি করতে গিয়া।
শোন, আমার কাছে আয়, একটা প্ল্যান হাসছি। বলো গুরু, কি করতে হবে? শোন, ওই যে হারাধন আছে না 24-এ বাড়ি, আমার কথা কইয়া একটা সাধুর পোশাক না ভাড়া কইরা লইয়াবি।
হ্যাঁ তাতে কি হইল?
শোন, আমরা ওই সাধুগিরি কইরাই খাবো। তুই হবি আমার প্রথম সাগরেদ, ও হইবে আমার দ্বিতীয় সাগরেদ।
ঠিক আছে গুরু, এখন থেকে আমাদের নতুন ব্যবসা।
তবে হাতে হাত মিলাও।
এই একটু দাঁড়া, আমি একটু জল না খেলে পাচ্ছি না। এই তো একটা বাড়ি আছে, দেখি জল পাওয়া যায় না।
দেখ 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 দেখ,
বাড়িতে কেউ আছেন? বলছি কেউ বাড়ি আছেন? একটু জল হবে?
বলছি, কিছু বলছেন?
হ্যাঁ, জল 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 জল।
জল খাবেন? দাঁড়ান, আমি আসছি।
আর ঢালতে হবে না, বোতলটাই দেন। আরে ভাই কি মাল, দেখ দেখ দেখ। ভাই আমি এই মেয়েটাকে চাই। চল কাজ শুরু করা যাক।
শোন, তুই হবি আমার প্রথম সাগরেদ, আর তুই হবি কি জানিস, তোকে আমি এক এক দিন এক একটা, কোনদিন ল্যাংড়া বানাবো, কোনদিন অন্ধ বানাবো, কোনদিন কানা বানাবো, ঠিক আছে? তোকে দিয়েই মানুষের মনে বিশ্বাস অর্জন করব। আগে ড্রেসটা হবে, চল যাই।
জয় মা তারা। বাবা সব রেডি।
বম বলে বম বলে।
জয় মা তারা বম বলে সব তৈরি। এই যে তাবিজ।
এই শোন, কাল যা করেছিস সেই ভুল যেন আজও না হয়, তাহলে তুমি সব ধরা পড়ে যাব।
হ্যাঁ বাবা, আমি না ঠিক ব্যাপারটা বুঝতে পারিনি।
তুই জানিস, কাল যদি আমরা ধরা পড়তাম তাহলে হাড় মাস সব আলাদা করে দিত।
ঠিক আছে বাবা, এরকম ভুল আর কোনোদিনও হবে না।
কিরে, সন্তু গেল কোথায়? সে তো এখনো এলো না।
বাবা সন্তু ঠিক জায়গা মতো আছে, ঠিক সময় মতো চলে আসবে।
এই, সবকিছু ঠিকঠাক আছে তো?
সব তো ঠিক আছে বাবা, কিন্তু আমার বিয়ের ব্যাপারটা কি হবে?
জয় তারা, ওই রাস্তায় যে মেয়েটাকে দেখেছিস সেটা কি চলবে?
বাবা পায়ের ধুলে দিন, পায়ের ধুলে দিন, চলবে মানে একবার দৌড়াবে।
শোন, যদি ওর মা আসে তাহলে আজই ব্যাপারটা ফাইনাল করব। এই আসছে আসছে, আমি চোখ বন্ধ করলাম। তারা, কিরে জগা, তোর খবর কি? তোর গরুর কি হয়েছে বল।
বাবা, আপনি তো সব জানেন, আমার গরুটা দিনে 25 কেজি দুধ দিত, এখন মোটেই দুধ দেয় না।
তাই নাকি? জগা, তোর গরুর ঘরের ডান দিকে ক্ষতিটা হয়েছে।
ক্ষতি? বলেন কি বাবা?
শোন জগা, তোর এই ক্ষতি যে করেছে সে কিন্তু বেশি দূরের লোক নয়, তোর আশেপাশেই আছে। দেখি কি এর মধ্যে কি তোর বাড়ির আশেপাশে কেউ মারা গেছে?
ও তো শিবুর বউ।
ওখান থেকেই তোর ক্ষতিটা হয়েছে। তবে শোন তপা, তুই ওকে একটু ওই ছাই পোড়া দিয়ে দে।
এই নাও, এই ধূপ প্রতিদিন সন্ধ্যাবেলায় পড়াবে, আর গোয়াল ঘরের ডান দিকে দেখবে কিছু খুঁজে পাও কিনা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আপনি তো অন্তর্যামী, আমার গরুটা ঠিক করে দিন বাবা।
আরে যা বললাম তাই করো না, যান না এখান থেকে।
তপা, ঠিক মতো বুঝিয়ে দিয়েছিস তো?
শোন, যা পাবি তা তাড়াতাড়ি এইখানে নিয়ে আসবি, বাড়িতে রাখবি না।
আমি তাহলে আসি বাবা।
তাহলে সবকিছু শুনে নিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব শুনে নিয়েছি বাবা। এবার তাহলে আমি
দক্ষিণাটা ঠিক আছে।
শোন তপা, কাজটা কিন্তু আজ রাতে গিয়েই তোর সারতে হবে।
এই যে বাবা তাবিজ, ওই বেটার গোয়াল ঘরের বাঁদিকে গিয়ে রেখে আসবো।
আরে বোকা, ওটা বাঁ দিকে নয়, ডান দিকে।
বাবা বিড়ি খাওয়া বাদ দেন, লাইনে অনেক লোক।
আচ্ছা, রাখ এটা।
বাবা, আমার আশীর্বাদ করো বাবা।
আরে ছুঁয়ো না, ছুঁয়ো না, একটু সরে বসো না, এত কাছে আসার কি দরকার?
বাবার দর্শন করবো না, দরকার আছে বলে তো আইসি তো সাধু বাবার কাছে।
ওম শান্তি। বল বেটা বল, তোর কি দরকার?
বাবা, বাবা গো, বলছিলাম না, আমার একটা বউ দরকার গো বাবা।
আপনি বলেন কি, আমারও তো একটা বউয়ের দরকার।
তারা।
বাবাকে বলে বলে আমি হয়রান হয়ে গেলাম, তবুও।
ও চুপ। ওম। বল বেটা বল, তোর কি চাই বল।
বাবা, আমার একটা বউ চাই বাবা। আমার টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, কোনো কিছু আমার অভাব নেই বাবা। শুধু আপনি আমাকে একটা বউয়ের ব্যবস্থা করে দিন বাবা।
আমি ফকির মানুষ, আমার ওই সমস্ত কিচ্ছু লাগে না। আচ্ছা বলতো, তুই আমাকে কত দিবি?
বাবা আমার বউ, বাবা আমার বউ।
আরে চেপে যা, চুপ।
বাবা, আমি 5000 টাকা দিচ্ছি বাবা, লাগলে আরো দেবো বাবা।
5000?
হ্যাঁ
আরে বেটা, তোর এই কাজ কি 5000 টাকার সমস্যা মিটে?
বাবা।
ওই দেখ, আমার এক ভক্ত আসছে, ওকে কোলে করে এখানে নিয়ে আয়।
সরো বেটা, সরো।
বাবা, আমার পাটা ভালো করে দিন বাবা।
কবে থেকে তোর পা এরকম?
বাবা, এই জন্মের থেকেই পাটা এরকম বাবা।
সত্যি সত্যি এই পাটা ভালো হয়ে যাবে?
আরে তুমি যাও না, তুমি যাও না, কেন এখানে ঝামেলা করছো?
যা, ওখানে গিয়ে পাটা ধর। নে, এই ছাইটা একটু মালিশ করে দে।
জয় তারা, জয় তারা।
যা যা বেটা যা, ওঠ ওঠ।
কিরে, কেমন লাগছে? ঠিক আছে তো?
হ্যাঁ, একটু ভালো লাগছে।
ঠিক আছে, দাঁড়া, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বাবা, কাজ হচ্ছে বাবা, কাজ হচ্ছে।
বাবা বাবা, কি খেয়ে দেখালেন বাবা, ব্যাপারটা ভালো হয়ে গেল বাবা।
বাবা, কত টাকা দেবো বাবা?
যা বেটা যা, ভাগ এখান থেকে। তোর 14 গোষ্ঠীর ভাগ্য ভালো যে তোর বাবা তোর পাটা ঠিক করে দিল।
বাবা, তোমার করুণা যখন পা ফিরে পেয়েছি, তোমার এখানে আমি চিরস্থায়ী ই করবো।
ঠিক আছে চল, তুই আমার এই পাশে এসে বস।
বাবা বাবা গো, আমি তাহলে কি বউ পাবো না বাবা?
জয় তারা, তোকে তো আমি এক মাস সময় দিলাম।
যাও না, মনে যদি ভয় থাকে টাকা আরো অনেক নিয়ে আসো।
না না, বাবা যে সাক্ষাৎ ভগবান, আজ আমি নিজের চোখে যা দেখলাম তা চিন্তা করা যায় না।
মা, সত্যিই লোকটার পা ভালো হয়ে গেল?
হ্যাঁ মনা, আমিও তো তাই দেখলাম, সাক্ষাৎ ভগবান। চল মা চল, সাক্ষাৎ ভগবান।
বস বেটি বস, কি সমস্যা বল।
বাবা, আমার একটা ব্যবস্থা করে দেন বাবা।
তোর ব্যবস্থা মানে? তোর কি বিয়ে?
না বাবা, আমার নয়, আমার মেয়ের বিয়ে। আমি আগেও একদিন এসেছিলাম, আপনি বলেছিলেন 15 দিন সময় লাগবে।
15 দিন কি হয়ে গেছে? হ্যাঁ শোন, আমি কিচ্ছু জানি না, মা যা আদেশ করেন আমি তাই পালন করি।
বাবা, 15 দিনের ভিতরে তো একটাও সম্বন্ধ এলো না, তাই এসছি আপনার কাছে বাবা।
আমি ইচ্ছে করলে না তোর মেয়ের বিয়ে আমি এক্ষুনি দিয়ে দিতে পারি।
না বাবা, মায়ের কথা আপনি কিছু মনে করবেন না।
জয় মা তারা।
না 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 না, বাবা কিচ্ছু মনে করে না।
মা তুমি ওদিকে যাও তাড়াতাড়ি।
তুমি এইদিকে এসো তো।
বাবা বাবা, আপনার চেলা তো আমার মেয়েকে নিয়ে চলে গেল।
তাতে কি হয়েছে, দেখলে এবার কি হয়।
তুমি যা ভালো বোঝো তাই করো।
জয় মা তারা।
তোমাকে একটা কথা বলবো?
বলো কি বলবে? মা তুমি হাসছো কেন?
আমার লজ্জা করে।
মানে?
I love you.
I love you মানে?
ব্যাপারটা বুঝতে পারলে না, আমি তোমাকে ভালোবাসি।
তাতে কি?
তুমি না খুব সুন্দর, তোমাকে আমি বিয়ে করতে চাই। এই তোমার আমাকে কেমন লাগে?
কিন্তু ভালো। তুমি কি কাজ করো? বউকে খাওয়াতে পারবে?
কি যে বলো তুমি! জানো আমার দিনে কত টাকা রোজগার?
দেখি তো সারাদিন সাধুর চামচাগিরি করো, তাতে আবার কত টাকা পাও?
নেই নেই করে 3000 টাকা।
তাহলে সাধু কোনো টাকা পয়সা নেয় না তোমাদের কাছ থেকে?
তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো? অত কৈফত আমি দিতে পারবো না।
তোমাকে আমার পছন্দ, কিন্তু আমার মা।
শোনো, বাবা বলেছে তোমার মাকে রাজি করাবে, তুমি রাজি আছো কিনা বলো।